ফনা তুইলা ফেরাউনের চেহারার সামনে এসা ভয় দেখাইছে। মুফাসসিররা লিখেছেন ফেরাউন এত সুঠাম দেহি এবং সুস্থ ছিল, চল্লিশ দিনেও একটা পাদ মারত না। সেই ফেরাউন সাপ দেখা এমন ভয় পাইছে চল্লিশ দিন পাতলা পায়খানা, কোন রকম ইমোটিল মিমোটিল খায়া পেটটারে শক্ত কইরা এবার আইসা বসছে। বৈশাখায় মুসা, তুমি যেমন লাঠি দিয়া সাপ বানাইতে পারো, আমার জাদুকররাও পারে। আগে আমার জাদুকরদেরকে হারায়া দেখাও তুমি কত শক্তিশালী। দিন তারিখ ঠিক, মাঠ ঠিক। ফেরাউনের পক্ষে জাদুকর নাইমা গেছে, একদিকে চল্লিশ হাজার, কত জাদুকর, আরেকদিকে হযরত মুসা একা। আসলে কি একা? সাথে আছেন কে? আওয়াজ হয় নাই, জোরে বলেন কে? ক্বালু ইয়া মুসা ইম্মা আন তুলকিয়া ওয়া ইম্মা আন নাকুনা নাহনুল মুলকিন। জাদুকররা ডাক দিয়ে বলে, মুসা তুমি আগে জাদু দেখাইবা না আমরা দেখাবো? হযরত মুসা আল্লাহর দিকে রুজু হইলেন। আল্লাহ বললেন, ওদেরকে বলো। হযরত মুসা বলেন, বাল আলকু, তোমরা আগে দেখাও। فألقوا حبالهم وعصيهم يخيل إليه من سحرهم أنها تسعى। চল্লিশ হাজার জাদুকর হাতের লাঠি রশি যা ছিল সব ছেড়ে দিছে মাঠের মধ্যে। মাঠ ভরে গেছে একেবারে সাপ দিয়া। যত মানুষ আছে, ফাআউজাসা ফি নাফসিহি খিফাতাম মুসা, সব দর্শকদের অন্তরের মধ্যে ভয়, কারণ একটা দুইটা সাপ দেখলেই তো ভয় লাগে। মাঠ ভরা চল্লিশ হাজার সাপ দেখে সবাই ভয় পাইতেছে। হযরত মুসার অন্তরেও একটু ভয় ভয় আসবে এমন ভাব, আরে হায় কি হবে না জানি কি হয়, ওরা তো চল্লিশ হাজার, আমি তো একা। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, লা তাখাফ ইন্নাকা আনতাল আ'লা। ও মুসা ভয় পেও না, তুমি একা না, একা না, তুমি দোকা, কারণ তোমার সাথে আছেন। জোরে বলেন কে? আল্লাহ বললেন ছেড়ে দাও, ছেড়ে দাও। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বলেন, আলকি মা ফি ইয়ামিনিক তালকাফ মা সানাউ, বলেন ছেড়ে দাও। হযরত মুসা হাতের লাঠি ছাড়ছেন, এই একটা লাঠি সাপ হয়া এমন অবস্থা হইছে যে ওই জাদুকরদের চল্লিশ হাজার সাপগুলা রেখে সাবার করে দিছে। জাদুকরদের মাথা নষ্ট, হায় হায় কি হয়ে গেল, আমরা এত জাদু দেখলাম, এত জাদু চিনলাম, এত জাদু শিখলাম, কিন্তু মুসা এমন জাদুর সাপ ঝাড়লো যেই সাপ আমরা তো জীবনেও দেখি নাই, এমন জাদুর কথা জীবনে জানিও নাই, বুঝিও নাই। বুঝাই যাচ্ছে এটা কোনো জাদুর সাপ না, বরং এই সাপ তো পাঠাইছেন তিনি, আসমান আর জমিন বানাইছেন যিনি। জোরে বলেন কে?
ফাউলকিয়া সাহারাতু সাজিদিন ক্বালু আমান্না বিরাব্বিল আলামিন রব্বি মূসা ওয়া হারুন। সব জাদুকররা সিজদায় পড়ে আল্লাহরে ডাক দিয়ে বলে, আল্লাহ ভুল করেছি, বুঝতে পারি নাই। ফেরাউন রে খোদা মানছি, ফেরাউন আমাদের খোদা না। ও মালিক, আপনি আমাদের খোদা, সমস্ত জগতের খোদা, ফেরাউনেরও খোদা, আমাদেরও খোদা, মুসা আর হারুনেরও খোদা। আমরা মেনে নিলাম আর ঈমান আনলাম সমস্ত জগতের রবের উপরে। জোরে বলেন, রবের নাম কি? ফেরাউনের মাথা নষ্ট, হায় হায়, লোক পাঠাইলাম আমি আমার পক্ষে যুদ্ধ কইরা মুসারে হারায় আমার খোদাগিরি সাবেত করার জন্য, ওই জায়গায় হাইরা সেজদায় পইরা দেখি মুসার খোদার উপর ঈমান আনতেছে। কি করা যায়? খোদাগিরি তো গেল, বাদশাগিরিও যাবে। আমানতুম লাহু ক্বাবলা আন আযানা লাকুম। এই জাদুকরের দল, তোদেরকে খাওয়াই আমি, পড়াই আমি, জাদু শিখাইলাম আমি, বেতন দেই আমি, পাঠাইলাম আমার পক্ষে যুদ্ধ করতে। যুদ্ধ তো করলি করলি, হারলি, হাইরা ঈমান আনলি, একবারের জন্য জিজ্ঞাসাও করলি না ঈমান আনবো কিনা। দেখেন, অহংকার এত মারাত্মক, কোন ব্যক্তির অন্তরে যদি অহংকার থাকে, এই অহংকারের কারণে দিনের আলোকে সে দেখতে পায় না, রাতের অন্ধকার সে বুঝতে পারে না, দিনের দিবালোকের প্রকাশ্য আলো সে অস্বীকার করে ফেলে অহংকারের কারণে। অহংকার এত মারাত্মক, কারণ অহংকার অহংকারীর চোখকে অন্ধ করে দেয়। অহংকারী অহংকার টিকানোর জন্য সারা দুনিয়া ধ্বংস হচ্ছে, কিন্তু সে তার চোখ দিয়ে দেখতে পারে না। কথা কন না, কথা বলেন, দেখেন না হাজার হাজার মানুষ মরে, কিন্তু যে কিনা ফ্যাসিস্ট, সে স্বৈরাচারী, সে তার চেয়ারে বৈশা নিজের চেয়ার টিকাইতে হবে, নিজের আমিত্ব ক্ষমতা টিকাইতে হবে, এই জন্য মানুষের রক্তের নদী বয়ে গেলে ওই নদী সে দেখতে পায় না। ফেরাউন এবার বলতেছে, তোরা আমার কথা না মেনে ঈমান আনছোস, তোদের উপরে শাস্তি। কি শাস্তি? কয় দুই হাত দুই পা, দুই হাত কেটে দেন। কয় দুই হাত কাটলে কাজ করতে পারবে না, কিন্তু চলাফেরা তো করতে পারবে। পরে আরেকজন কয় তাহলে পাও দুইটা কেটে দেন। পাও কেটে দিলে চলতে পারবে না, হাত দিয়া কাজ করে তো খেতে পারবে। দুই হাত দুই পা কেটে দেন। কয় হাত পাও কিছুই না থাকলে ঝামেলাও থাকবে না, ব্যালেন্স থাকবে। কয় একটা হাত একটা পা কাটেন। কয় একদিকের কাটলে একদিকের ব্যালেন্স নাই, আরেক দিকের ব্যালেন্স আছে, স্বাভাবিক। তাহলে এক কাজ করেন, একটা হাত একটা পা কাটবেন, কিন্তু একদিকের না, উল্টা দিকের। লাউকাত্তিআন্না আইদিয়াকুম ওয়া আরজুলাকুম মিন খিলাফ মানুষ যখন অহংকারী হয় তখন সে জালেম হয়, আর অহংকার টিকানোর জন্য নতুন নতুন জুলুমের পদ্ধতি সে বের করে। অহংকারী অহংকার টিকানোর জন্যই আয়না ঘরের মতো জুলুম তৈরি করে। কথা বলেন না কেন? অহংকারী অহংকার টিকানোর জন্যই আলেমদের শরীরে, হাতের মধ্যে, পায়ের মধ্যে, গলার মধ্যে ডান্ডা বেরি পড়াইতে পারে। জালেম ফেরাউনও একই কাজ করেছে। যখন দেখলো জাদুকরেরা ঈমান এনেছে, তখন জাদুকরদের উল্টা দিকের হাত আর পা কাইটা দিল। ডান হাত কাটলে বাম পা, বাম হাত কাটলে ডান পা, কাইটা তাদেরকে ফালায়া রাখছে। ফালায়া রাইখা এরপরে লা উসাল্লিবান্নাকুম আজমাইন শুলের মধ্যে চড়ায়া দিছে। আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ফেরাউন, তোরে চাইছিলাম মুজিজা দেখায় অহংকার থেকে বিরত রাখানোর জন্য, কিন্তু তুই তো মুজিজা দেখা ফিরার লোক না, কারণ তুই হলি ঘিয়ের মতো সোজা আঙ্গুলে উঠবি না, তাই আঙ্গুলটা বাঁকা করতে হবে। মুজিজায় যখন মানবি না, তোর উপর আমার আযাব আর গজব শুরু হয়ে গেল। আল্লাহ আযাব পাঠানো শুরু করলেন। শোনেন, আপনারা ফাঁক সময় পাবেন তখন ঠিক করেন, এখন নড়াচড়া করেন না। আপনারা ওনাদেরকে কেউ কিছু বললেনও না। কেন বলবেন না? কারণ ওনারা নিজের খেয়ে নিজের পরে কষ্ট করে আসছে, এখানে ক্যামেরাগুলো লাগাইছে। কুয়াকাটা হুজুরের যে এত মহব্বত করেন, সকাল বিকাল কুয়াকাটা হুজুরে দেখতে পারেন। এরা রাত্র জাগে, শত শত মাইল সফর করে এই মেহনতের বদৌলতে। কথা বলেন, হুজুরও তাদেরকে মহব্বত করে। কেউ বলতে পারবে না যে হুজুরে এই ক্যামেরাম্যান যারা আছে এদের সাথে কোনোদিনও খারাপ আচরণ করছে, বকছে না। হুজুরও মহব্বত করে। এরাও আপনারা যতটুকু ভালোবাসেন, এই যে যারা ক্যামেরা নিয়ে আসছে তারাও এমন ভালোবাসে। কথা কয় না। আপনারা ঠিক কইলেও এটা ঠিক, না কইলেও এটা ঠিক। এজন্য খারাপ ব্যবহার করবেন না কোথাও না। হ্যাঁ, আপনারা নড়াচড়া করেন না। এই আপনারা কারা, এরা কারা? এ শেষে সামনে ঢুকছো না তোমরা, সুবিধাবাদ জিন্দাবাদ। এটি দইরা দইরা বান্দা দরকার, এই যে যে খের দিয়ে বান্ধেন এক একটারে, আর লড়াচড়া করো না, চুপচাপ। আল্লাহ আল্লাহ কয় তুই তো মুজিজা দেখে ঈমান আনবি না, তোর উপরে আযাব পাঠানো ছাড়া উপায় নাই। আল্লাহ আযাব পাঠানো শুরু করলেন।
ফাআরসালনা আলাইহিমুত তুফান, এক নম্বরে পাঠিয়ে দিলেন তুফানের আযাব। তুফান শুরু হইছে হইছে, তুফান বন্ধ হওয়ার নাম নাই। মুফাসসিরিনে কেরাম লিখেছেন সাত দিন, কেউ চোদ্দ, কেউ বিশ, কেউ একুশ, কেউ চব্বিশ, টানা বিশ থেকে একুশ অথবা চব্বিশ দিন ঝড় চলতেছে। সব ধ্বংস হয়ে গেছে, সব দৌড়ে গেছে ফেরাউনের কাছে। মহামান্য ফেরাউন, তুফান তো বন্ধ হওয়ার নাম নেই, বাড়িঘর ক্ষেত খামার সব তলায় গেছে, এখন তো মরা ছাড়া উপায় নাই। কবে তুফান বন্ধ হবে? তাড়াতাড়ি তুফান বন্ধ করেন। ফেরাউন তুফান বন্ধ করবে কেমনে, সেই ক্ষমতা তো তার নাই। তুফান পাঠাইছেন যিনি, বন্ধ করলে করতে পারেন তিনি, জোরে বলেন কে? দৌড়ে গেছে, ও মুসা, তোমার খোদারে বলো তুফান বন্ধ করতে। হযরত মুসা বলে, আল্লাহ, ফেরাউন তো তুফান বন্ধ করার আবেদন করে, কয় ঈমান আনতে বলো। ঈমান আন ফেরাউন কয় আগে বন্ধ করতে বলো, পরে ঈমান আনবো। এমন শর্ত আমরা আল্লাহর লগে লাগাইনি। আল্লাহ আমার এই কামটা করেন তাহলে আমি এটা করব। এইবারের মতো আয়া কয়, হুজুর আমি সারা জীবন সুদ খাই, এবার নিয়ত করছি একটা দাইন মারছি, এই দাইন হয়ে গেলে সারা জীবনে সব সেরে দিব। কথা কম। আবার কিছু আছে শয়তান, আয়া কি কয়, হজ করেন নাকি, আপনার তো টাকার অভাব নাই। কয় হুজুর যেই চাকরি করি এতে ডাইন বাইন করা লাগে, রিটায়ারটা করি, এরপরে হজ করে সব ভালো ছেড়ে দিব। হ্যাঁ, কথা কয় না। এটা ফেরাউনের বাহানা। কার বাহানা? আল্লাহ কয় ঠিক আছে যা, ঈমান আনবি তো আনুম, যা, তুফান বন্ধ করে দিলাম। আল্লাহ তুফান বন্ধ করছে, কপাল পোড়া ঈমান তো আনে না। পরের দিন রাজসিংহাসনে বৈশা কয় তোমাদের কষ্ট হচ্ছিল তাই তুফানটা বন্ধ করে দিলাম। আল্লাহ কয় তুই ভাবছিস আমার কাছে আর আযাব নাই? আল্লাহ পাঠাইছে পঙ্গপালের বাহিনী, যাকে যাকে পঙ্গপাল আইসা ক্ষেত খামার খায়া শেষ। এরপরে গোডাউনে ঘরের মধ্যে ডিব্বায় টোমা টামি যেখানে যা শস্য ফসল আছে সব খেয়া শেষ করে ফেলছে। দৌড়ে গেছে মহামান্য ফেরাউন, পঙ্গপালে তো ঘর দুয়ারও খেয়া শেষ, এখন মানুষ খাবো বাকি আছে খালি। গিয়া কয় মুসা তোমার খোদারে বলো, বলো পঙ্গপাল খেদাইতে। কয়, তুমি ঈমান আনো? কয় খেদাইলেই ঈমান আনো। আল্লাহ কয় আনবো তো? কয় আল্লাহ কয় তো আনবো। কয় যা চান্স দিলাম আরেকটা, সরাইয়া দিছে, কিন্তু ঈমান আনে না। আয়েশা কয় পঙ্গপাল খেদাইয়া দিলাম। আল্লাহ বলে তুই ভাবছিস আমার কাছে আর আযাব নাই? আল্লাহ তাআলা এবার আযাব পাঠাইলেন উকুনের, বল কুম্মাল, মাথা বইরা গেছে উকুনে, এমন উকুন মাথার মধ্যে গিস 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 করে মাথা কামড়ায়া খাইতে খাইতে মগজ পর্যন্ত পৌঁছায় গেছে। আর সবার মধ্যে বৈশা কাজ করবে কি, সবাই খালি দুই হাত দিয়া খালি মাথা চুলকায়। উকুনের কামড়ে কি চুলকায়? সবাই তো চুলকাইতে পারে, কপাল পোড়া ফেরাউন চুলকাইতেও পারে না, কারণ ও চুলকাইলে মানুষকে খোদারে দিহি উকুনে কামড়ায়।
ও গিয়া কয়, মুসা তোমার খোদারে কও উকুন খেদাইতে। কয় তুমি আগে ঈমান আনো। কারে আগে উকুন খেদাও? কয় ঈমান আনো। কয় আগে দেখা লই। কি দেখবা? কয় তোমার খোদার কথা উকুনে শুনে কিনা আগে দেখি। উকুনে যদি তোমার খোদার কথা না শুনে আমি শুনুম কেমনি? কয় আল্লাহ সরায়া দেন। কয় দিলাম সরায়া, ঈমান আনতে বল। ঈমান আনে না। আল্লাহ কয় দাঁড়া, এবার আরেকটা পাঠাইতেছি। এবার আল্লাহ পাঠাইছে ব্যাঙের আযাব। দেখো এই জমিন একশত বছর আগেও ছিল, তুমি ছিলা না। এই মাটি একশত বছর পরেও থাকবে, তুমি থাকবা না। একশো বছর আগে তোমার মতো অন্য একজন বইলা বেড়াইতো আমার জমি আমার জমি। জমি তার নিজের জায়গায় আছে, বলনেওয়ালা এখন নাই। তুমি এখন বইলা বেড়াইতেছো আমার জমি আমার জমি। জমি তার নিজের জায়গায় থাকবে, তুমি একদিন থাকবা না। ঠিক তেমন ভাবে একশো বছর পরে আরেকজন বলবে, সেও থাকবে না। কারণ তোমরা কেউ এইগুলার মালিক না, তোমাদেরকে দেওয়া হয়েছে ব্যবহারের জন্য। ব্যবহারের জন্য পাইছো সম্পদ, ব্যবহারের জন্য পাইছো ক্ষমতা, ব্যবহারের জন্য পাইছো শিক্ষা দীক্ষা, প্রভাব প্রতিপত্তি। এইগুলা পাইয়া অহংকারী হইও না, শুকর গুজার বিনয়ী নম্র বান্দা হইয়া যাও। কারণ জেনে নাও আমি আল্লাহ, ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর, আমি আল্লাহ কোন অহংকারীকে বিন্দু পরিমাণ ভালোবাসি না। নিয়ামত পায়া কি করতে হবে? শুকরিয়া না অহংকার? অহংকার করার অভ্যাস আমাদের আছে, কিন্তু যদি অহংকার করি, আল্লাহ বলে অহংকার করিস না, তাকায়া দেখ ফেরাউনের দিকে। আমি আল্লাহ নিয়ামত দিছি, ক্ষমতা পাইয়া শুকরিয়া না করে করছে অহংকার। কথা কন না? অহংকার করতে করতে এমন অবস্থা হয়েছে, কপাল পোড়া ফেরাউন নিজেই নিজেরে খোদা দাবি শুরু করছে। খোদা দাবি যখন করছে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামকে পাঠাইছে, যাও। অহংকারী ফেরাউন অহংকারের কারণে নিজেরে খোদা দাবি করা শুরু করছে, গিয়া তারে বুঝাও, ঈমান যেন আনে সেই কথা তারে বলো। ইযহাবা ইলা ফিরআউনা ইন্নাহু তাগা ফাকুলা লাহু কাওলান লাইয়িনান লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা। যাও গিয়ে নরম ভাষায় বলো, যাতে বুঝতে পারে এবং যেন তোমার বুঝ সে গ্রহণ করে।
হযরত মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ, কেউ যদি অন্য কাউরে খোদা মানে, সূর্যরে খোদা মানে, গিয়া বলা যায় সূর্য খোদা না, খোদা কে? জোরে কান কে? যদি মূর্তিরে পূজা করে গিয়া বলা যায় মূর্তি খোদা না, খোদা কে? এখন কপাল পোড়া ফেরাউন তো নিজেই নিজের খোদা দাবি করে, ওরে গিয়ে কি বলবো? আর বললেও কি মানবে? আল্লাহ বললে যেহেতু বললে মানবে না, তাইলে মুজিজা নিয়ে যাও। কি মুজিজা? আল্লাহ তাআলা বলেন, আদখিল ইয়াদাকা ফি জাইবিকা তাখরুজ বাইযা মিন গায়রি সু। আল্লাহ বললেন, মুসা তোমার হাতটা বগলের নিচে ঢুকাও। হযরত মুসা আলাইহিস সালাম হাত বগলের নিচে ঢুকাইছে, হাত বের করছে, বের করে দেখেন হাত আর হাত নাই, এই বাতির মতো আলো জ্বলতেছে। আবার ঢুকাও। এবার এই আলোওয়ালা হাত ঢুকাইছে, এবার বের করে দেখে হাতের আলো বন্ধ হয়ে গেছে। সুইচের মতো টিপ দিলে জ্বলে, টিপ দিলে ঠিক এরকম ভাবে একবার হাত ঢুকাইলে জ্বলে, আরেকবার হাত ঢুকাইলে বন্ধ হয়। যাও এই মুজিজা নিয়ে দেখো। এখন নিয়ে গেছে ফেরাউনের দরবারে মুজিজা। এটা দেখা অহংকারের একটা হাসি আছে, মুখটারে বাঁকা কইরা কোনা দিয়ে একটা হাসি দেয়, মানে বুঝায় ফাও জিনিস। আইসা কয়, আল্লাহ মুজিজা দেখাইলাম, ও কয় এটা নাকি জাদু, হাসি ঠাট্টা কইরা আমারে বের করে দিল। সহজ কথায় যদি না মানে তাহলে কথাটার একটু শক্ত করতে হয়। আর শক্ত জিনিসের নাম কি? জোরে কয় না, কেউ ঘুমাইতেছেন নি? আর ডাইনে বায়ে এখন।